আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম আলহামদুলিল্লাহ সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে দারুণ একটা সুসংবাদ। আলহামদুলিল্লাহ আমরা দুই হাজার চব্বিশের সেই কাঙ্ক্ষিত রোমানিয়ার ওয়ার্ক পারমিট পাওয়া শুরু করছি। দুই হাজার চব্বিশ সালের কাঙ্ক্ষিত ওয়ার্ক পারমিট আমাদের হাতে এসে আচ্ছা এসে আলহামদুলিল্লাহ পৌঁছে গেছে। আজকে আমরা বেশ কিছু এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট পর্যন্ত আছে, Canada এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট আছে এবং আমাদের রোমানিয়ার নতুন যাদের দুই হাজার চব্বিশের নতুন যাদের ওয়ার্ক পারমিট ডেলিভারি শুরু হয়েছে আলহামদুলিল্লাহ গতকালকে আমরা দুইজনের ওয়ার্ক পারমিট পাইছি এবং এই সপ্তাহে আরও বেশ কিছু পারমিট পাবো, মানে এই মাসে আলহামদুলিল্লাহ আরও অনেকগুলো ওয়ার্ক পারমিট পাবো দুই হাজার চব্বিশের। দীর্ঘ সাধনার পর দীর্ঘ প্রতীক্ষার পর আবার পারমিট পাওয়া শুরু হয়েছে। সো আলহামদুলিল্লাহ এমডি মানিক সরকার, এমডি মানিক সরকার, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে, আপনার কাঙ্ক্ষিত ওয়ার্ক পারমিট আমাদের Romania চলে আসছে। এবং ফেরদুস দুই নম্বর হলো ফেরদুস আহমেদ, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে, আপনার ওয়ার্ক পারমিট চলে আসছে, অফিস থেকে এসে সংগ্রহ করবেন, ঠিক আছে। ধন্যবাদ আপনার দুইজনকে যারা রোমানিয়ার ওয়ার্ক পারমিট পাইছেন দুই হাজার চব্বিশের। এখন আপনাদের কাজ হলো ওয়ার্ক পারমিটের পর পেমেন্ট, পেমেন্টের পর আমরা অনলাইন করবো, অনলাইনের পরে ডেট পাবেন, ডেট মতো আপনারা ইন্ডিয়াতে যাবেন এম্বাসি ফেস করার জন্য ইনশাআল্লাহ। রোমানিয়ার ভিসা ইস্যু এখন বর্তমানে খুবই ভালো। যারা রোমানিয়ার ওয়ার্ক পারমিট দাঁড়িয়ে ছিলেন, যারা অ্যাপয়েন্টমেন্ট মিস করছেন, আপনারা রিশিডিউল নিয়ে কিন্তু এম্বাসি ফেস করতে পারেন। ভিসার ইস্যুটা অনেক ভালো, রোমানিয়ার ভিসার ইস্যুটা ভালো আছে, সো আপনারা এটা নিতে পারেন। তাছাড়া আলহামদুলিল্লাহ আমাদের আরেকজনের Canada র পাসপোর্ট রিকোয়েস্ট আমাদের হাতে এসে পৌঁছে গেছে, Canada র পাসপোর্ট রিকোয়েস্ট এবং দুইজনের এম্বাসির ডেট আগামীকালকে একজনের হলো এগারোটা পাঁচচল্লিশ মিনিটে, ভাইজান একজনের হলো এগারোটা পাঁচচল্লিশ মিনিটে এম্বাসি ফেস করবেন Canada এম্বাসি। গতকাল আগামীকালকে এম্বাসিতে জমা দিবেন, আপনার পাসপোর্ট রিকোয়েস্ট আসছে, আপনি কালকে এগারোটা পাঁচচল্লিশে একজনে পাসপোর্ট জমা দিবেন, আরেকজনে এগারোটা বাজে জমা দিবেন, ঠিক আছে, দুইজন কালকে জমা দিবেন। আরেকজন হলো মুরসালিন ভুইয়া, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে, আপনারও পাসপোর্ট রিকোয়েস্ট চলে আসছে, আপনারটা হয়তো সোমবারে জমা দিবেন। এই যে আপনার কাগজ আমার হাতে এসে পৌঁছে গেছে। সো ইনশাল্লাহ সবার যারা পাসপোর্ট রিকোয়েস্ট আসছে তাদের ডেটগুলো আমি নিয়ে দিচ্ছি, ডেটগুলো ভিএফএস থেকে নিতে একটু সময় নিচ্ছি, এখন একটু সময় সাপেক্ষ বিষয়, আমি ডেটগুলো নিয়ে দিচ্ছি। যাদের বায়োমেট্রিক দেওয়ার কথা তারা বায়োমেট্রিক দিবেন, যারা পাসপোর্ট রিকোয়েস্ট আসছে আপনার that means আপনি অ্যাপ্রুভাল মানে ভিসা হয়ে গেছে, আপনি পাসপোর্টটা জমা দিবেন স্টিকারের জন্য। বাংলাদেশ থেকে পাসপোর্টটা যাবে সিঙ্গাপুরে, সিঙ্গাপুর থেকে আপনাকে ভিসা, Canada র ভিসা স্টিকার লাগে বাংলাদেশে চলে আসবে। সো আলহামদুলিল্লাহ যারা আমার কাছে জমা দিচ্ছেন, আমার প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত আছেন, আমি আপনাদেরকে সবসময় একটা বলি, আমি আপনাকে ভিসা দেওয়ার ক্ষমতা রাখি না, কিন্তু আমি আপনার জন্য সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতে পারি। আল্লাহ পাক যদি কবুল করে আমার মাধ্যমে, আমার মাধ্যমে যদি আপনি রিজিকের ব্যবস্থা করে থাকেন, আল্লাহ পাক ইনশাল্লাহ আপনি যেতে পারবেন। সো তারই ধারাবাহিকতা সফলতা তার প্রান্তে আমরা ইনশাল্লাহ আমরা এখন বর্তমানে কিছু সফলতা দেখাচ্ছি আপনাদেরকে। Canada র ভিসাগুলো আমরা খুব শীঘ্রই ডেলিভারি পেতে যাচ্ছি। সিঙ্গাপুরতে আসলে আমরা বাংলাদেশ থেকে পাসপোর্টগুলো রিসিভ করবো, মেইল আসছে।
আসলে পাসপোর্টগুলো রিসিভ করবো, ঠিক আছে? যার যার ক্লায়েন্ট তার তার মোবাইলেও মেসেজ আসবে যে আপনার পাসপোর্ট সংগ্রহ করার জন্য, যারা ক্লায়েন্ট এর যারা পাসপোর্ট জমা দিচ্ছেন। সো আমাদের কাছেও মেল আসবে ইনশাল্লাহ, যাতে আপনাদের স্টিকার লাগছে এটা মেল আসছে অলরেডি আমাদের লয়ারের কাছে। সো আলহামদুলিল্লাহ আশা করি স্টেপ বাই স্টেপ আপনার কাজগুলো আপনি কিন্তু দেখতে পারতেছেন বা জানতে পারবেন ইনশাআল্লাহ। আমরা সবসময় সত্যের পথে আছি, সততার সাথে কাজ করতেছি, ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে করব। যার রিফিউজ হবে সেটা বলে দেবো, যার ভিসা হবে সেটাও বলে দেবো ইনশাআল্লাহ। আমরা আশা করি যারা সার্বিয়া আমাদের কাছে জমা দিচ্ছেন, যারা আমাদের কাছে সার্বিয়ার জন্য ফাইল জমা দিচ্ছেন, আপনাদেরকে ইনশাল্লাহ খুব শীঘ্রই সুখবর দিতে পারবো। তাছাড়া মালদোভার আমাদের যাদের অ্যাপ্রুভাল হয়েছে পাঁচজনে, তাদের ভিসাগুলো ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখাইতে পারবো। সো ইনশাল্লাহ ধৈর্য ধারণ করেন, ধৈর্য ধারণ করলে অবশ্যই ভালো কিছু পাবেন। তাছাড়া আমরা যারা আগামীকালকে ইনশাল্লাহ রাশিয়া এম্বাসিতে আরও আমাদের পঁয়ত্রিশ জনের বই জমা আছে, অলরেডি আমরা গত দশ তারিখে পঁয়ত্রিশ জনের বই জমা করছি, আগামীকালকে রাশিয়া এম্বাসিতে আরও পঁয়ত্রিশ জনের বই জমা আছে ইনশাল্লাহ। আল্লাহ যদি সব কিছু স্বাভাবিক রাখে ইনশাল্লাহ আমরা নির্দিষ্ট সময়ের ভিতরে বইগুলো জমা করে দিতে পারবো ইনশাআল্লাহ। আর এরপরে পঁচিশ তারিখ আবার জমা আছে আমাদের বারো জনের। সো ডেট মতে যার যার ডেট মতে যার যার বই জমা হয়ে যাবে। আর এম্বাসিতে যদি ভেরিফিকেশনের পরে যদি আপনাকে ডাকে তাহলে আপনি আসতে হবে। যাদের বই জমা করাচ্ছি আমরা, যদি এম্বাসি ইনকোয়ারিতে আপনাকে ডাকে, প্রয়োজন যদি সাক্ষাৎকার ফিল করে তাহলে আপনাকে কিন্তু অবশ্যই সাক্ষাৎকার দিতে হবে। এই জিনিসটা মনে রাখবেন রাশিয়া এম্বাসির ক্ষেত্রে। আমরা অথরাইজেশনে জমা দেওয়ার মানে এই নেই যে আপনার কাজ শেষ, যদি লাগে আপনাকে ডাকবে, ঠিক আছে? সো ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝতে পারছেন। আর বাংলাদেশের যে ম্যানপাওয়ারের যে জটিলতাটা আছে রাশিয়ানের, আমরা আপনারা জানি, আপনি আমি সবাই জানি, আসলে ম্যানপাওয়ারের জটিলতা নিয়ে আমরা খুব চিন্তিত, অনেক ঝাই ঝামেলা হচ্ছে, তারা অ্যাটেস্টেশন চাচ্ছে, এই সেই অনেক কিছু। সো আলহামদুলিল্লাহ আশা করি সামনে আমাদেরকে আশ্বাস দিচ্ছে যে ম্যানপাওয়ারের যে জটিলতাগুলো আছে সেগুলো ইনশাল্লাহ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে দায়িত্ব পালন করতেছেন নুর হামিসা, উনি বলছে যে ইনশাল্লাহ আমাদেরকে একটা সলিউশনের দিকে আমাদের ম্যানপাওয়ারগুলো যাতে ক্লিয়ার হয়ে যায়, যাতে মানুষের স্বপ্ন না ভেঙে যায়। যেমন আমার এক পরিচিত জন, আমার এক বন্ধু কুয়েতের ভিসা করছে, চারজনের ভিসা এক্সপায়ার হয়ে গেছে। তো ভিসা এক্সপায়ার হয়ে গেলে কিন্তু ভিসাটা আবার টাকার বিনিময়ে আবার রিনিউ করতে হয়, তো এটা ঝামেলা। সো আমরা বলতেছি স্যার আমাদের তো অনেকের ভিসা এক্সপায়ার হওয়ার পথে, আমাদের ম্যানপাওয়ারটা দিয়ে দেন, আমরা লোকগুলো যেন সুন্দরভাবে ফ্লাইট দিয়ে দিতে পারি। তো যাই হোক, এগুলো আসলে রাষ্ট্রীয় সমস্যা, কিছু কিছু সমস্যা অনেক সময় পড়ে যেতে হয় রাষ্ট্রীয় যারা দায়িত্ব পালন করতেছে। আমি আশা করি এই সেক্টরটাতে আমরা যারা প্রবাসী যারা যাচ্ছে এবং প্রবাসীদের বান্ধব যারা কাজ করতেছে, যারা রিক্রুটমেন্ট এজেন্সির মালিক আছে, যারা আমরা কাজ করি মানুষের জন্য অন্তর থেকে সঠিক কাজ করি, আমাদেরকে যেন সহযোগিতা করে এবং আমাদের যাত্রী যারা যাবে তাদেরকে যেন হয়রানি না করে, সহজভাবে সুন্দরভাবে তারা যেন দেশ থেকে যেতে পারে, আমাদের দেশে রেমিটেন্স যোদ্ধা যেন বেশি বেশি করে রেমিটেন্স পাঠাতে পারে, তারা যেন সুদৃষ্টি আমাদের প্রতি দান করে। আমি আমাদের রাষ্ট্রীয় যারা দায়িত্ব পালন তাদের প্রতি আহ্বান জানাচ্ছি এবং তাদেরকে আমরা জানানো হয়েছে আমাদের রিক্রুটিং এজেন্সির যা উন্নয়ন পরিষদ আছে, যারা বাইরে আছে তার বাইরের মাধ্যমেও চিঠি দিয়ে জানানো হয়েছে যে ম্যানপাওয়ারের জটিলতাগুলো যেন কমাই দেওয়া হয়। সো আশা করি আমরা সবাই মিলে সুন্দর একটা দেশ গড়তে পারবো ইনশাআল্লাহ। আমাদের আলহামদুলিল্লাহ ইটালিতে যারা ফ্লাইট করছিল আলহামদুলিল্লাহ আমাদের ছয়জন যাত্রী ছয় আমাদের সুন্দরভাবে তাদের গন্তব্যস্থলে পৌঁছতে পারছে আলহামদুলিল্লাহ। কংগ্রেচুলেশন যারা গেছেন। আর আগামী বাইশ তারিখে যাদের আমাদের ফ্লাইট আছে, আল্লাহ বাসাইলে আপনাদের আমাদের যে পেমেন্টটা ডিউ আছে পেমেন্টটা দিয়ে সেটা আপনার টিকিট পাসপোর্ট, আপনাদের টিকিট কিন্তু কেটা কমপ্লিট হয়ে গেছে, আমার হাতে টিকিট আছে বাইশ তারিখে, আপনাদের আমি চাচ্ছি বিশ তারিখ বা আঠারো তারিখের দিকে আপনাদের টিকিট পাসপোর্ট আপনাদেরকে বুঝিয়ে দেবো। আপনার পেমেন্ট দিয়ে সুন্দর করে টিকিট পাসপোর্ট আমার কাছ থেকে বুঝে নেবেন যারা Romania ফ্লাইট করবেন সাতজন, ঠিক আছে। তারপরে আল্লাহ বাসালে আমাদের সার্বিয়ার ফ্লাইট আছে, আমরা এরপরে যে সার্বিয়ার ভিসাগুলো পাইলে সার্বিয়ার ফ্লাইট দেবো ইনশাল্লাহ। কাজ হচ্ছে, বাস একটু স্লো হচ্ছে, আপনারা যেরকম চাচ্ছেন এরকম হচ্ছে না, আপনাদের চাহিদাটা অনেক বেশি। আমি বুঝি যে আপনারা চাচ্ছেন যে বস আমাদের একসাথে সবারগুলো হয়ে যায়, আসলে হচ্ছে না, স্লো আস্তে আস্তে হচ্ছে। সো ধৈর্য ধারণ করেন, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ সবুরকারীদের সাথে আছে, আল্লাহ আপনাদেরকে নিয়ামত বাড়িয়ে দিবেন। সো ইনশাআল্লাহ দেখেন ধৈর্য ধারণ করছে পরে কিন্তু এই যে রোমানিয়ার পারমিট আল্লাহ বাসালে আমাদের এই বছর দুই হাজার চব্বিশে আমরা পারমিট পেতে যাচ্ছি প্রায় উনাশিটা উনাশিটা পারমিট আমরা রোমানিয়ার পাবো। দোয়া করেন যেন সবার মুখে হাসি ফুটাই দিতে পারি, সবার যেন স্বপ্ন পূরণ করে দিতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।